আমরা আজকে 1 লক্ষ টাকা দিয়ে কি tv কিনে ফেললাম, চলুন দেখা যাক।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। সো আমি এখন আসছিলাম একটু ব্যাংকে আমার ভার্সিটির টাকা জমা দিতে। সো দেখতেই পাচ্ছেন গাড়িটা একদম রোদ্রের ভিতরে রেখে গেছিলাম, তাছাড়া এদিকে কোনো রাখার মতো ওয়ে ছিল না। সো আমি ছিলাম হচ্ছে উত্তরা। ও বাপ রে বাপ, শেষ, পুরো আগুন হয়ে গেছে গাড়ি। শিট, বসে থাকা যাচ্ছে না, কি পরিমাণ রোদ উঠছে বলো, ভাবা যায়? ও মা, আমার পিছনটা পুড়ে গেল একদম, শেষ। কি পরিমাণ গরম, ও রে। সো যাই হোক, এখন যাচ্ছি একটু একটু শোরুমে। আমার আপু হচ্ছে tv আর ফ্রিজ কিনবে, তো আপনাদের দেখাবো নতুন tv নতুন ফ্রিজ কেনা হবে, সো মজাই আলাদা। সো তার আগে ফার্স্টে আমাকে বুথে থেকে টাকা উঠাইতে হবে। ডাচ বাংলার বুথে যাব, যে টাকা উঠাবো, তারপরে শোরুমে যাব। ওরে টান দে টান দে, গরমের মধ্যে আর ভাল লাগতেছে না। সো জসিমউদ্দিন চলে এসেছি, এখানে বুথ আছে কোথায় জানো, সামনে মেবি। সো ডাচ বাংলার বুথ খুঁজতে খুঁজতে আমার জীবন শেষ। আর কত সামনে কি ছেড়ে রেখে আসলাম বুঝতেছি না। সো এই তো এমকে ইলেকট্রনিক্স।
সো আমরা এই তো শোরুমে চলে এসেছি, এটা হচ্ছে ট্রান্সকম ডিজিটাল।
সো গাড়িটাকে রাখেনি।
আর এইখানে হচ্ছে স্যামসাংয়ের টিভিগুলো আছে। সো আপু আর ভাইয়া হচ্ছে স্যামসাংয়ের টিভিগুলাই নিবে, এই জন্য আমরা এখানে চলে এসেছি। এটা হচ্ছে জসিমউদ্দিনের এখানে। সো দেখতে পাচ্ছেন এই টিভিটার দাম, আমি সবগুলো টিভির দাম এখানে আমি দিয়ে দিছি, আপনারা দেখে নিতে পারেন। আর এগুলো সবগুলোই হচ্ছে 56 ইঞ্চি tv. তো এই যে দেখতেই পাচ্ছেন 56 আর 55 ইঞ্চি এরকম হবে হয়তো, আমার সঠিক খেয়াল নেই। আর ম্যাক্সিমামগুলোর দামই হচ্ছে 1 লাখের উপরে এবং 1 লাখের ভিতরেই আর কি, 1 লাখের আশেপাশে। তো এই যে দেখুন টিভিগুলা। আর নতুন একটা tv আসছে স্যামসাংয়ের, সেটা হচ্ছে QLED। সেই টিভিটা আমি এখন আপনাদের দেখিয়ে দেব। এই যে এটা হচ্ছে QLED TV, আর এটার দাম 1,32,000 টাকার মতো। এবং এটাই হচ্ছে সবথেকে এক্সপেন্সিভ এবং হচ্ছে সবথেকে যে লেটেস্ট টেকনোলজি আছে স্যামসাংয়ের, এইটা হচ্ছে এটার মধ্যে অ্যাপ্লাই করা আছে। আর এইটাও একটা নর্মাল tv, এটা হচ্ছে আপনার, এটাও QLED দেখতেই পাচ্ছেন, এই যে QLED, এটার দাম 2,20,000 টাকা। আর এইখানে হচ্ছে হলো আলট্রা HD কিছু tv আছে, 4K ultra HD। So এই টিভিগুলো আমরা মেইনলি নিব। আর আমাদের টিভিগুলো এখানে দেখা হচ্ছে সব কিছুই। আর QLEDর দাম অনেক বেশি। আর ওইটা হচ্ছে যারা প্রফেশনাল কাজ করে তারা হচ্ছে QLED নিতে পারেন। আর নর্মালি হচ্ছে আপনার আলট্রা HD যেগুলো আছে এখন ওগুলোই অনেক ভালোভাবে চলে যায়। আর আমাদের যে ডিশের লাইনের অবস্থা, তো ডিশের লাইনে আমরা 4K দেখতে পারি না, আর তো QLED দূরেই থাকলো। সো যাই হোক, আমরা এখন tv দেখা শেষ। এখন আমরা একটা tv সিলেক্ট করেছি, প্রায় 1 লক্ষ টাকা টিভির দাম। সো এই যে ভাইয়া এখানে পেমেন্ট করে দিচ্ছে। আমাদেরটা হচ্ছে 55 আর 56 ইঞ্চি tv. সো tv কেনার ডান। আর এখানে রুশা খুবই খুশি, দেখতেই পাচ্ছেন রুশা দৌড়াদৌড়ি শুরু করে দিচ্ছে খুশিতে, এবং ওরে একটু ভিডিওতে নিলাম আমি। তো ও আর কি ক্যামেরা দেখলেই সেই দৌড়াদৌড়ি করে, সেই মজা করে, দেখতেই পাচ্ছেন। ভাইয়া আর রুশা এখানে tv কিনতেছে, আর আপু ওই পাশে বসে আছে। এবং রুশা এখন কিছু এক্সপ্রেশন দিবে ভিডিওর মাঝখানে, যে দেখুন সে ভাইয়ার কোলে যাচ্ছে না, সে নিজেই একাই থাকবে ক্যামেরার সামনে। সো আমিও এই জন্য ক্যামেরা সরাই নাই, ওকেই ভিডিও করতেছি। আর ওর পিছনে যে টিভিটা দেখতে পাচ্ছেন, ওই টিভিটা আমরা নিয়েছি। সো সে টিভির সাথে ভিডিও করবে, সেই জন্য আমি ভিডিও করে দিলাম। এই যে দেখুন কি খুশি।
সো আমাদের tv কেনার ডান, এই যে এখান থেকে কিনলাম ট্রান্সকম ডিজিটাল। সো স্যামসাংয়ের tv কেনা হইলো, এখন বের হয়ে যাচ্ছি। সো আপুরা আবার ফ্রিজ কিনতে চলে গেল, আপু আর ভাইয়া ওনারা এখন আবদুল্লাপুর যাবে। এ হেলমেট নাই তো, চলে গেলাম আমি। সো আজকে সারাটা দিন আমার বাইকে মানে রোদের মধ্যে রাখা লাগছে, প্রচুর গরম হয়ে গেছে বাইক। সো আসলে কোনো উপায় ছিল না, বাইক রোদ্রে রাখলে বাইকের অনেক ক্ষতি হয়। তারপরও ঢাকায় আসলে ছায়া কোথায় পাবেন? আরে বাবারে।
সো আমি বাসায় চলে যাচ্ছি, tv কেনার ডান। স্যামসাংয়ের tv কেনা হইল 1 লক্ষ কত টাকা যেন, কিছু অফার ছিল। তো যাই হোক, ঈদের আগে নতুন tv নতুন ফ্রিজ কিনতেছে আমার আপু। সো আপনাদের আশা করি ভিডিওটি ভালো লাগছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আর যারা যারা tv কিনতে চান, আশা করি আমার ভিডিওটা আপনাদের উপকারে আসবে। সাবস্ক্রাইব ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
দাম তো 1,19,000 টাকা।
আমরা যে ডিসকাউন্ট করে দিচ্ছি স্যার, বললাম যে 25%টাও ক্যাচ করেন এই ডিসকাউন্ট।
না, আমাকে তো ডিরেক্ট কালকে নক বলছে যে আপনাদের পাশে যে।